বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ ল্যান্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা দেশ ও দেশের বাইরে থেকে এই চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল সম্মান ও শ্রদ্ধা। নিয়মিত যারা এই চ্যানেলটিকে আপনারা দেখেন তাদের প্রতি রইল গভীর ভালোবাসা। আপনারা যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনারা যেন দেখে এই জমিগুলা বাড়িগুলা ক্রয় করতে পারেন। আমি নিয়মিতই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আপলোড করি। তো আজকেও আমি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি এই জায়গাটি আপনাদের খুব পছন্দ হবে। অনেকেই আছেন বড় রাস্তার সাথে মোটামুটি 4 কাঠা, 5 কাঠা, 6 কাঠার প্লট খোঁজেন। আজকে যে জায়গাটি আমি দেখাচ্ছি এই জায়গাটি এখানে 5 কাঠার একটি প্লট, খুবই সুন্দর একটি প্লট। এই 5 কাঠার প্লটটি সম্পূর্ণ ভরাট করা একটি জায়গা। এখানে এই জমির সাথে যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি 14 ফিটের একটি রাস্তা। 14 ফিট রাস্তার সাথে, 14-15 ফিট রাস্তার সাথে যারা 4-5 কাঠা জায়গা খোঁজেন, বড় জায়গা খোঁজেন, আজকের এই জায়গাটি হয়তো তাদের জন্য খুব সুন্দর পছন্দসই হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন জায়গার আশেপাশের পরিবেশ, বহুতল বিল্ডিং, বাড়িঘর সব কিছু আছে। এরকম সুন্দর বড় রাস্তার সাথে 5 কাঠার একটি খালি প্লট আপনাদেরকে আমি দেখালাম। আশা করি এই জায়গাটি আপনাদের অনেকেরই পছন্দ হবে। অনেকেই বড় রাস্তার সাথে বড় জায়গা খোঁজেন। তো আজকের এই জায়গাটি আমি সন্ধান পাইছি, আপনাদের জন্য আপলোড করলাম। আপনাদের যদি জায়গাটি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সময় নির্ধারণ করে এই জায়গাটি আপনারা দেখতে আসবেন। তবে এই জায়গাটিতে একটি কন্ডিশন আছে, এই জমিওয়ালা উনি এককালীন টাকা দাবি করতেছে, উনি বায়নাভাবে নিবে না টাকা। সে বলতেছে আমার দাম যাই আসুক আপনারা এককালীন মূল্য পরিশোধ করবেন। তো এরকম একটা কন্ডিশন আছে। তারপরও আলাপ আলোচনার সুযোগ আছে। আপনার যেভাবে সুবিধা হয় আপনি বায়ার হিসেবে আপনি যোগাযোগ করবেন, কথা বলবেন, আপনার লেনদেন কিভাবে সুবিধা হয়। তো এরকম সুন্দর এই জায়গাটির মূল্য প্রতি কাঠা 27 লক্ষ টাকা। আর এই জমিটির সাইজ 5 কাঠা। এই 14 ফিট রাস্তার সাথে 5 কাঠা জায়গা একেবারে সম্পূর্ণ ভরাট করা, এখানে ভরাটের কোনো কাজ নাই। এই জায়গাটিতে আপনি রাজউক অনুমোদন নিয়ে বহুতল ভবন নির্মাণ করতে পারবেন। খুবই সুন্দর একটি কমপ্লিট জায়গা। এই জায়গাটির সন্ধান আপনাদেরকে আমি দিলাম। এই জায়গাটির location Dhaka Chattogram highway Sanarpar bus stand থেকে 1 কিলো দক্ষিণে। রিক্সায় ভাড়া নেবে 20 থেকে 25 টাকা। আপনি এই জমিটিতে আসতে পারবেন। এই জায়গাটি আমি আপনাদের জন্য ভিডিও আকারে ধারণ করলাম। আপনাদের যদি এই জায়গাটি পছন্দ হয় তাহলে এই জায়গাটি ভিজিট করবেন, দেখতে আসবেন। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের আমার এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।